간다 아이스나 একবার আই একবার আই একবার আই একবার আই একবার আই একবার এক বছর নয় দুই বছর নয় আমি আমায় অনেকটা বছর আমি পাঁচ বক্ত নামাজ পড়ি নেই পাঁচ বক্ত নামাজ না পড়ে গুণা করেছি মিথ্যা কথা বলে গুণা করেছি কলেজের মধ্যে গিয়ে গুণা করেছি ভার্সিটিতে গিয়ে গুণা করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুণা করেছি প্রেম করে গুণা করেছি মৌলা গো গুনাই ভরপুর আমি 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 মৌলা তোমার দেওয়া নিয়ামত খেয়েছি তোমার দেওয়া নিয়ামত রিজিক খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করেছি তোমার নবীর হুকুম অমান্য করেছি অমৌলা অমৌলা আমার তো বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মৌলা অমৌলা আমি কোথায় যাব অমৌলা আমি কোথায় যাব আল্লাহ পাক বলে বান্দারে পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য মমতার জন্য দরদের জন্য মমতা